আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সজনে ডাঁটার চচ্চড়ি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সজনে ডাঁটার চচ্চড়ি। সজনের ডাঁটার চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্যে এখানে আমি নিয়েছি দুইশো গ্রাম সজনের ডাঁটা। এই চচ্চড়ির জন্য কিন্তু ডাঁটাটা সবসময় একটু কচি নরমই নেবেন, একটু কচি হলে চচ্চড়িটা খেতে ভালো হয়। এখন আমি ডাঁটাগুলোকে কেটে ফিরে আসছি। ডাঁটা কাটাটা আমি আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। কেটে ফিরে আসছি। ডাঁটাগুলোকে এরকম আঙ্গুলের সমান লম্বা করে কেটে নিয়েছি, আর ডাঁটার উপরে যে আঁশটা আছে সেই আঁশটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। দেখুন, এইভাবে পুরো ডাঁটাটাই আমি কেটে নিয়েছি। কেটে তিন থেকে চারবার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। আর এই চচ্চড়িতে দেওয়ার জন্য আমি একটা মিডিয়াম সাইজের আলুকেও এরকম সজনে ডাঁটার মতন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ডাঁটা চচ্চড়ির একটা মশলা আমি বানিয়ে নেব, সেই জন্য একটা বাটি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, আর দেড় টেবিল চামচ দিয়ে দেবো পোস্ত। এর ভিতরে একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি কিছুটা জল দিয়ে একটু আমি সর্ষে আর পোস্তকে ভিজিয়ে রাখবো। একটু নরম হয়ে গেলে আমি একটা পেস্ট বানিয়ে নেব। মিনিট পাঁচেক আমি সর্ষে আর পোস্তকে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে একটু নরমও হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন। সর্ষে আর পোস্ত বাটার সময় আমি নুন ব্যবহার করছি। এভাবে আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাকে বেটে নেব। আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। তবে যে কোনো রান্নার মশলা যদি শিলে বেটে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাতে একটা অসাধারণ টেস্ট হয়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দু থেকে তিনবার ভালো মতন সর্ষে আর পোস্তকে বেটে নেব। একদম মসৃণ করে আমি সর্ষে আর পোস্তকে বেটে নিয়েছি। এখন বেটে নেওয়া সর্ষে আর পোস্তকে একটা বাটিতে তুলে নিচ্ছি। আর পাটা ধোয়া জলটা কিন্তু অবশ্যই নেবেন। যে কোনো রান্নাতে যদি পাটা ধোয়া জল দেওয়া যায় তাহলে কিন্তু রান্নাতে একটা আলাদাই টেস্ট হয়।
সমস্ত কিছু রেডি করে চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবেন, যে কোনো চচ্চড়ি কিন্তু সর্ষের তেলে করলে একটু বেশি টেস্ট হয়। তেলকে গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কোয়াটার টেবিল চামচ কালো জিরে। দিয়ে ফোড়নকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ফোড়ন আমার একেবারেই রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা কালো জিরের গন্ধ আসছে। প্রথমে আমি এতে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য আলুটা আগে আমি দিয়ে দিলাম। আলুকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনের সাথে খুব ভালো মতন আলুকে মিশিয়ে আলুকে একটু আমি লালচে করে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মিনিট দুয়েক নেড়ে চেড়ে আমি আলুকে লালচে করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা সজনের ডাঁটা। দিয়ে ডাঁটাকেও খুব ভালো মতন আলুর সাথে মিশিয়ে নেব। আলু আর সজনে ডাঁটাকে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি দুই থেকে আড়াই মিনিট একটু ভেজে নেব। মিনিট দুয়েক কভার দিয়ে আমি আলু আর সজনে ডাঁটাকে ভেজে নিয়েছি। এতে করে সজনে ডাঁটার কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। কভার তুলে আরও মিনিট দুয়েক আমি আলু আর সজনে ডাঁটাকে ভেজে নিয়ে এখন আমি কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্তর বাটা। আমি কিন্তু পুরোটা একবারে দেব না। দিয়ে সর্ষে আর পোস্তর বাটার সাথে খুব ভালো মতন আলু আর সজনে ডাঁটাকে মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে এখন আমি মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। জলটা কিন্তু হিসাব করে দিতে হবে। আমি এমনভাবে জলটা দিলাম যাতে এই জলেই আলু আর সজনে ডাঁটাটা সেদ্ধ হয়ে যায়। আর উপর থেকে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। এটা কিন্তু আমি জাস্ট রান্নাটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সমস্ত কিছুকে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। নিয়ে একটা কভার দিয়ে আমি সাত থেকে দশ মিনিট রান্না করে নেব। কভার দিয়ে আমি সাত থেকে আট মিনিট রান্না করে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব।
আমার কিন্তু আলু ডাঁটা সব কিছুই খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। কভার তুলে আরও মিনিট দুয়েক রান্না করে এখন দিয়ে দিচ্ছি বাকি সর্ষে আর পোস্তর বাটা। এইভাবে যদি দুইবারে সর্ষে আর পোস্তর বাটাটা দেওয়া যায় তাহলে কিন্তু রান্নাতে একটা দারুণ সুন্দর টেস্ট হয়। দিয়ে খুব ভালো মতন আমি সর্ষে আর পোস্তর বাটাকে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি উপর থেকে দুই টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবেন, যে কোনো চচ্চড়িতে নামানোর আগে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া যায় তাহলে কিন্তু চচ্চড়ির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। সর্ষে পোস্ত বাটা আর কাঁচা সর্ষের তেলকে খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি দুই মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। দুই মিনিট পর কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে সজনে ডাঁটার চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধোঁয়া ওঠা গরম ভাত আর তার সাথে যদি এরকম একটা সজনে ডাঁটার চচ্চড়ি থাকে আর কি লাগে। আর নামানোর আগে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া যায় তাহলে কিন্তু চচ্চড়ির টেস্টটাই বদলে যায়। আমি এরকম মাখা মাখা করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিয়েছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।